ঝরছে না জল আকাশ থেকে, মেঘ দিয়েছে আড়ি। সকাল থেকে সূর্যি ঠাকুর চোখ রাঙাচ্ছে ভারী। দুপুরটা তো তপ্ত কড়াই, বাইরে কে আর যায়? পিচ গলেছে শহর জুড়ে সমস্ত রাস্তায়। বাবা বলেন, কোথায় যাবে, সাগর না পর্বত? মা হেসে কন, তার চেয়ে খাও আম পোড়া শরবত। গ্রীষ্মকালের এই ছুটিতে বাপের বাড়ির টানে মায়ের ইচ্ছে এবার তিনি যাবেন বর্ধমানে। সেইখানে ভাই আম পেকেছে, জাম পেকেছে, আর সাঁতার কেটে করতে পারো পুকুর পারাপার। আমাদেরও তাই বর্ধমানে যাওয়ার ইচ্ছে ভারী। মায়ের বাপের বাড়িটাই যে আমাদের মামা বাড়ি।